লূক রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় এক থেকে পাঁচ। একদিন বিশ্রামবারে যিশু শস্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। তখন তার শিষ্যরা শীষ ছিঁড়তে লাগলেন আর দু হাতের মধ্যে ঘষে নিয়ে দানা বের করে খেতে লাগলেন। কয়েকজন ফরিসি তখন বলল, বিশ্রামবারে যা করতে নেই তোমরা তাই করছো কেন? যিশু উত্তর দিলেন, দাউদ ও তার সঙ্গীরা সেই যেদিন ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন সেদিন তিনি কি করেছিলেন তোমরা কি তাহলে তা পড়নি? তিনি সেদিন পরমেশ্বরের গৃহে প্রবেশ করেছিলেন এবং যে নৈবেদ্য রুটি শুধু যাজক ছাড়া আর কারোর খেতে নেই, তিনি তাই নিয়ে খেয়েছিলেন আর সঙ্গীদেরও তা দিয়েছিলেন। যিশু আরও বললেন, শোনো, মানবপুত্র বিশ্রামবারেরও প্রভু। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।